আরবের ভিতরে মুনাফিক আছে, তখনও ছিল, এখনো আছে। আর যদি মুনাফিক না থাকতো তাইলে এই ফিলিস্তিনের জমিনে মুসলমানরা হত্যা হচ্ছে, এই গাজার মধ্যে, রাফার মধ্যে মুসলমানদেরকে হামলা করা হচ্ছে, খাবারের অভাবে ওই মুসলমানরা জীবন দিয়ে দিচ্ছে। আল্লাহর হাবিব যাদের জন্য দোয়া করেছে, আল্লাহুম্মা বারিক লানা ফি শামেনা ইয়ামেনা, হুজুরকে একজন সাহাবী বললেন, হুজুর ক্বালু বালা ফি নজদানা, আপনি একটু সৌদি আরবের বর্তমান রাজধানী রিয়াদের জন্য দোয়া করেন না। আল্লাহর হাবিব বলে এই জায়গার জন্য দোয়া করা যাবে না। হুজুর শাম দেশের জন্য দোয়া করেছে, ইয়ামেনের জন্য দোয়া করেছে, তিনবার দোয়া করেছে। সাহাবী তিনবার পিছন থেকে বলেছে ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ ফি নজদানা, একটু নজদের জন্য দোয়া করেন না। আল্লাহর হাবিব বলে এই শাম এবং ইয়ামেন থেকে ইসলামকে আল্লাহ রাব্বুল আলামিন পুনর্জীবিত করবে, আর এই নজ থেকে ইসলাম ধ্বংস করার জন্য দুইটা শিং তৈরি হয়ে যাবে। পড়েন সুবহানাল্লাহ। আমার নবী এই খবর জানে কি জানে না? কোথা থেকে ইসলাম ধ্বংস হবে, কোথা থেকে ইসলাম শুরু হবে? আমার নবীর এটা কি ইলমে গায়েব না? এই খবর কি আমার নবী আজ থেকে দেড় হাজার বছর আগে দিয়ে যায় নাই? এখন আসলে আমার নবীর গায়েব নিয়ে প্রশ্ন করে। এজন্যই তো আমার আলা হযরত চমৎকার ভাষায় জবাব দিয়েছে, আর কোই গায়েব নিয়ে তুমসে নাহা হো বালা জব না খুদা তুম পে ছুপা তুম পে করোড় দুরুদ। যে হুজুর আপনার গায়েব নিয়ে তারা কেন প্রশ্ন করে? আপনি গায়েব জানেন না, তারা এটা কিভাবে বলে যে আল্লাহকে মুসা নবী দেখে নাই, যে আল্লাহকে ঈসা নবী দেখে নাই, মুসা নবীর উম্মতও দেখে নাই, আদম নবী পর্যন্ত আল্লাহকে দেখে নাই, জিব্রাইল পর্যন্ত আল্লাহকে দেখে নাই, ওই আল্লাহ তো খুদ আমার নবীকে মেরাজের মধ্যে নিয়েছে। পড়েন সুবহানাল্লাহ। ওই আল্লাহ তো বলেছে আমি আমার হাবিবকে দিদার দিয়েছি, যার কাছ থেকে স্বয়ং আল্লাহ গোপন থাকতে পারে নাই। ওই নবীর গায়েব নিয়ে আর কোনো প্রশ্ন করার বোকামির মতো কিছু আছে আমার ভাইয়ারা? এজন্য আলা হযরত বলেছে ওয়ার কই গায়েব নেহি তুমসে নাহা হো বালা জব না খুদা তুম পে ছুপা তুম পে কারোর দুরুদ। পড়েন না সুবহানাল্লাহ।